20শে মার্চ 2025, এখন সকাল 9:30 বাজে। আজকে মেঘলা আকাশ, গরম একটু কম আছে। তো এখন আছি গেরের একদম শুরুতে, পূর্ব মাথায়। তো কিছুদিন আগে মাছ বিক্রি করে ফেলাইছি, মোটামুটি পানি কমাই ফেলাইছি, কিন্তু একেবারে শুকাইতে পারি না। দিন রাত মোটর চালাইতেছে, কিন্তু তারপরও পানি শুকানো যায় না। কেননা এইটা হইছে চর এরিয়া। এই চর এরিয়ায় দেখা গেছে <clears throat> আমাদের এই চরে একটা 30-40 বছরের গাছ পাওয়া যায় না। তো চরটার বয়স বেশি না। যাই হোক, এখন এই মাটি অল্প করে মানে মোটর চালাইয়ে চালাইয়ে তারপরে মাটি কাটাইতেছি, কেন এখানে সিজনের সময় চিংড়ির রেণু করব। আমাদের এই পাশেই বা আড়িয়াল খাঁ নদ, ছোটো ছোটো খাল আছে, ওইখানে চিংড়ির রেণু পাওয়া যায়। তো এই রেণু এবার চাষ করার চিন্তা ভাবনা করতেছি। আর যেহেতু রেমেলে ভাঙে গেছে, ওইখানে আমার একটু মাটিও দরকার আছে, তাই এইখান থেকে আর কি যতটুকু পারা যায় অতটুকু মাটি কাটতে আছি। আর মানে গভীর আর এমন মানে অবস্থা যে পানি আসলে বেশি থাকে না, এক হাত পর্যন্ত থাকে, কিন্তু এর বেশিও করা যায় না, এর বেশি মানে আবার বাড়ানো যায় না, বাইরের একটা লেভেল পর্যায় পর্যন্ত পানিটা থাকে। আর তো এই জন্য আর কি বেকুও ঢুকানোর মতো অবস্থা নাই। বেকু যতটুকু ঢুকানোর যায় অতটুকু ঢুকে কাটছি, কিন্তু বাদ বাকি কাটতে পারতেছি না। তো লোক নিছি, এই জন্য আজকাল লোক পাওয়াও খুব কষ্টকর। মোটামুটি 8-10 জন কাজ করতেছে। মেঘলা আকাশ, আজকে একটু সুবিধা হয়েছে, ঠান্ডা আছে। তো এইখানে এই যে মাটি দেখা যাইতেছে, এই যে কাদা মাটি, এই কাদা মাটি দিয়েই বালি নিচ থেকে বালি চুষা তারপরে আস্তে আস্তে পানি আসতে থাকে। ওই পাশে দেখা যাইতেছে আমার কিশোর গ্যাং রয়েছে, এরা একটু পরে এদের নিয়ে আবার যাবো সয়াবিন খেতে। এদের আজকে হেল্প করবে, এই জন্য আবার সন্ধ্যায় খিচুড়ি আছে। তো ওই যে সয়াবিন খেতে ফটো এই করব, ফটো উঠাইতে হইবে, তো এই জন্য আবার এরা সবাই সে রইছে। আমরা এইভাবেই আসলে করতে তো হবে, কি করার। এই যে মানে কাদা মাটি দেখা যাইতেছে, একদম আমাদের এদিকে বলে বেদর, এই যে উপরের ফেনাটা এইরকম লোক দিয়ে তারপরে টাইনে আমরা মোটরের কাছে দিয়ে দিতেছি, জানি মোটরে ওরে এই যে উপরের ফেনা মাটিটা জানি বাইরে নিয়ে ফেলে দিতে পারে। এরপরে আমরা চুন টুন আরও যা যা দেওয়া লাগে, ব্লিচিং পাউডার ওগুলো দিয়ে প্রস্তুতি নেব। কিন্তু মাটি কাটানোই এখন পর্যন্ত সমস্যা হয়ে যাইতে আছে। তারপরেও চেষ্টা চলতেছে, দেখি কতদূর কি করা যায়। আর মোটর চলতেই আছে আর কি নন স্টপ, কত যে বিল আসে তার কোনো ঠিক নেই। তো এইভাবেই আর কি চলতেছে, চলবে, দেখি কি করা যায়। ধন্যবাদ।